বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দারুণ মজাদার লেমন কেক করে দেখাবো আপনাদের। আমি আজকে চুলায় লেমন কেক রেসিপি করে দেখাবো, সেই জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। মাত্র দুইটা ডিম দিয়েই দারুণ মজাদার লেমন কেক তৈরি হবে চুলায়। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি সামান্য একটু স্বাদ মতো লবণ। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, তবে চিনিটা আমি একসাথে দিব না, অল্প অল্প করে দিব আর ডিমটার সাথে ভালো করে মিক্স করে নিব। আবার একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাকে একটু সময় নিয়ে মিক্স করতে হবে। আবার একটু চিনি দিয়ে দিলাম। আবারও একটু ডিমের সাথে ফেটিয়ে নিচ্ছি। মিষ্টিটা আমি এরকমভাবে দিচ্ছি যাতে খুব বেশিও না হয়, খুব কমও না হয়। কেকে একদম হালকা মিষ্টি খেতেও ভালো লাগে না, আবার কড়া মিষ্টি খেতেও ভালো লাগে না, সেভাবেই দিচ্ছি। এখানে আমি একটা লেবুর রস করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। যেহেতু লেমন কেক বানাচ্ছি, এখানে অবশ্যই লেবুর রস এবং লেবুর যে উপরের যে ছিলকাটা থাকে সেটাও গ্রেট করে দিব, দুইটাই দিতে হবে। তবে এখানে আমি কোনো রকমের ভ্যানিলা ফ্লেভার ব্যবহার করব না, তাহলে লেমনের টেস্ট ফ্লেভারটা পাওয়া যাবে না। এখানে আমি হাফ কাপ তেলের সাথে 2 চা চামচ ঘি অ্যাড করে নিয়েছিলাম, এতে করে ফ্লেভারটা খুব দারুণ আসবে, তো এটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘির পরিবর্তে একটু বাটারও দিতে পারেন। আর এখানে লেবুর কিছু ছিলকা আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছিলাম। এখানে পুরো একটা লেবুর চেয়ে একটু কম আছে, এগুলোকে আমি দিয়ে দিব। এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় কেকের। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব।
অ্যাড করে নিচ্ছি ময়দা। আমি আগেই বলেছি 2টা ডিমের জন্য আমি 1.5 কাপ ময়দা ব্যবহার করব, তবে ময়দাটাকেও অল্প করে দিতে হবে। ফার্স্টে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিব আর বিট করব। আবার একটু ময়দা দিয়ে দিলাম। এভাবে করে অল্প অল্প করে ময়দাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বাকি ময়দাটাও দিয়ে দিলাম। মিশ্রণটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু কেকটা সফট হবে না। বাকি হাফ কাপ ময়দাও আমি এভাবে আস্তে আস্তে দিয়ে দিব। ময়দাটা অ্যাড করা হয়ে গেল। এখন অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে আমি উঁচু করে 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি। কেক বানাতে গেলে বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে। বেকিং পাউডার বেশি দিলেও কেক ভালো হবে না, আবার কম দিলেও ভালো হবে না। এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এতে করে কেকের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। অনেকে কেকের লিকুইড দুধও দেয়, তবে গুঁড়া দুধটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। আমার মিশ্রণটা কিন্তু অলরেডি ডান। এটাকে একটু সুন্দর করে স্প্যাচুলার মাধ্যমে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা হয়ে গিয়েছে। কেক বানানোর জন্য একটি মোল্ডে আমি বেশি করে তেল নিয়ে নিয়েছিলাম, তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এখন এটা আমি চুলাতে দিয়ে দিব। একটু ভালো করে মিক্স করে নিলাম মিশ্রণটাকে। চুলায় আমি অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, এটা অলরেডি গরম হয়ে গিয়েছে, একটু গরম করে নিয়েছি। তারপর আমি কেকটা একটা স্ট্যান্ডের উপর কেকটা বসিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে দিয়েছি এবং ঢাকনার ছিদ্রটাকে কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। একটি লংয়ের মাধ্যমে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছিলাম। জাস্ট 1 ঘন্টা পর এসেছি, একটা শাসলিকের কাঠি দিয়ে চেক করে নিলাম কেকটা আলহামদুলিল্লাহ পুরা ডান, খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। কেকটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। চুলায় করার কারণে উপরে খুব একটা কালার আসেনি, ওভেনে দিলে উপরে আর একটু সুন্দর কালার হতো। তবে কেকটা বেশ সফট হয়েছে, সব কিছু পারফেক্ট। আপনাদের এখন কেটে দেখাচ্ছি। কেকগুলো স্লাইস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কি পরিমাণ ডেলিশিয়াস লাগছে। আলহামদুলিল্লাহ আমার কেকটা বানানো হয়ে গেল। খুবই সিম্পলভাবে আমি রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বাসায় এভাবে বানিয়ে খাবেন এবং জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।